নামাজ ত্যাগ করার ভয়াবহতা, নামাজ আদায় না করলে একজন ব্যক্তির অবস্থানটা কি, তার শাস্তিটা কি, ওইটার প্রথম পর্ব ইনশাল্লাহ আমরা আলহামদুলিল্লাহ গত জুম্মায় আলোচনা করেছি। আজকে ইনশাল্লাহ দ্বিতীয় পার্ট আলোচনা করব। আসেন, একজন ব্যক্তি যখন নামাজ ত্যাগ করে, সর্বশেষ যেই কথায় শেষ করেছিলাম গত জুম্মায়, ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বলেছেন যে একজন ব্যক্তি নামাজ ত্যাগ করলে, একজন ব্যক্তি সময় মতো ফরজ গোসল না করলে, একজন ব্যক্তি কোরআন তেলাওয়াত না শিখলে, ওই ব্যক্তির জন্য তার স্ত্রীর কাছে যাওয়া এটা বৈধ নয়, এটা হারাম। এখন কথা হইতে পারে, হুজুর, আহমদ ইবনে হাম্বল তিনি তো নবী না, তিনি সাহাবিও না, তিনি তাবিও না, তিনি একজন তাবে তাবি, তার কথাটা কেন আমরা মানব? একটা প্রশ্ন আসতে পারে না? যারা কোরআন এবং হাদিস ছাড়া মানেন না, তারা আহমদ ইবনে হাম্বলের কথাটা কেন মানবেন? এই জন্য আমি বারবার বলি, কোরআন হাদিস ইসলাম না, ইজমা কিয়াসও ইসলাম। এখন আসেন, আহমদ ইবনে হাম্বল কি কোরআন সুন্নাহর বাইরে এই কথাটা বলছে? কোরআন সুন্নায় এভাবে গোছানো নাই, কিন্তু তিনি রিসার্চ করে এই কথাটা বার করেছেন। নামাজ পড়া কি বলেন তো সবাই? ফরজ। একজন ব্যক্তি যদি ফরজ ইবাদত ছেড়ে দেয়, তাহলে ওই ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করলো, আর যে কুফরি করে সে কাফের হয়ে যায়। বলেন তো, একজন কাফের একজন মুসলিম নারীর সাথে কোনো সম্পর্ক রাখতে পারে? সবাই বলেন, রাখতে পারে? তাহলে আহমদ ইবনে হাম্বল সত্য বলেছেন। 2 নম্বরে যে বলেছেন তিনি যে ফরজ গোসল সময় মতো যদি না করে, ওই ব্যক্তির জন্য স্ত্রীর কাছে যাওয়া জায়েজ নাই। ফরজ গোসল, এটা নফল না, এটা নফল গোসল। ফরজ গোসল মানে কি? আল্লাহ নির্দেশ করছে এই গোসলটা করার জন্য। এটা যদি আপনি ওয়াক্ত, এক ওয়াক্ত যাওয়ার আগে যদি আপনি না করেন, তাহলে আল্লাহর বিধান লঙ্ঘন করছেন, কুফরি করছেন, কাফের হয়ে গেছেন। এই জন্য স্ত্রীর কাছে যাওয়া জায়েজ নাই। 3 নম্বরে বলেছেন কোরআন তেলাওয়াত। কোরআন কি নাজিল হয়েছে কিছু মানুষ তেলাওয়াত করার জন্য? সবাই বলেন, সকলে তেলাওয়াত করার জন্য নাজিল হয় নাই? বলেন তো, আমাদের সমাজে কত পার্সেন্ট লোক কোরআন তেলাওয়াত পারে? যারাই ছোট অবস্থায় শিখে, বড় হইলে আবার ভুলে যায়। লানত ওই সমস্ত মানুষদের উপর। কার? আল্লাহ। যারা আল্লাহর কোরআন শিখে আবার ভুলে যায়, এখন যারা পড়ছে না তারা কয় আল্লাহ বাঁচাইছে, লানত থেকে বাঁচছে। যারা শিখছে তারা তো আল্লাহর কাছে কইতে পারবো যে জীবনে অন্তত পক্ষে একটা খতম হইলো কি দিছি আল্লাহ। কিন্তু যারা শিখে নাই, ওই যারা পড়ে নাই তারা তো কোনো হুব্বাই নাই নাকি? যারা নামাজ পড়ে তারার লেগে না শাস্তি, আর যারা নামাজ পড়ে না তাদের তো কোনো হুব্বাই নাই, বিনা হিসাবে কি জান্নাতি নাকি? ঠিক আছে নি? বিষয়টা খেয়াল করতে হবে। নামাজ সকলের উপরে ফরজ, ফরজ গোসল সকলের উপর ফরজ, কোরআন তেলাওয়াত করাও ফরজ। মনে রাখবেন, এই কোরআন তেলাওয়াত না শিখে যদি কেউ মারা যান, কুফুরি অবস্থায় মারা গেলেন।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। প্রত্যেক নরনারীর উপর এলমে দ্বীন ফরজ, জ্ঞান অর্জন করা কি ফরজ? এই যে এখানে কিন্তু ফরজ আছে হাদিসের মধ্যে। এখন এলমে দ্বীন বলেন তো, কোরআন ছাড়া কোনো এলেম কি পরিপূর্ণ হয়? আপনি চাইয়া চাইয়া বাংলা হাদিস পড়লেন, লাভ আছে? কারণ আপনি কোরআনেই জানেন না। কারণ সমস্ত জ্ঞানের উৎস কি? কোরআন। সেই কোরআনে যদি আপনি তেলাওয়াত করতে না পারেন, প্রতিদিন তেলাওয়াত আপনি না করেন, তাহলে আপনার জীবনে বরকত, আপনার জীবনে নূর, আপনার জীবনে প্রশান্তি কিভাবে আপনি প্রত্যাশা করেন? খালি একটা অভিযোগ, হুজুর খালি এই বিপদ, এই বিপদ, হেন এই সমস্যা, হেন এই সমস্যা। আপনি কত সমস্যার কথা দৈনিক বলেন, বলেন তো আপনি কতটুকু আল্লাহর হুকুমটা মেনে চলেন? যদি চলতেন তাহলে এই সমস্যাগুলা থাকতো না। সামনে আসতেছে ইনশাল্লাহ। এখন আসেন, একজন নামাজ ত্যাগকারী, যে নামাজ আদায় না করবে, একজন মুসলিম শাসকের উপর কিছু দায়িত্ব অর্পিত হয়, তার বিরুদ্ধে সরাসরি অ্যাকশনে যাওয়া। কার উপর? মুসলিম শাসক। বলেন তো সবাই, কার উপরে? মুসলিম শাসক। আমাদের দেশে এখন মুসলিম শাসক কে? ডক্টর ইউনূস। তিনি হচ্ছেন মুসলিম শাসক, তিনি ইসলামী শাসক না। তাহলে এই জন্য বলছে, মুসলিম শাসকের উপরে আবশ্যক হয়ে যায় যে কিছু সিদ্ধান্ত বেনামাজির জন্য নেওয়া। তার মধ্যে প্রথম 1 নাম্বার যে সিদ্ধান্তটা, যে অ্যাকশনটা নিবে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, সেটা হচ্ছে ওই ব্যক্তি যদি মুসলিম হয়, তাহলে তার নারী থেকে, তার যে স্ত্রী, এই স্ত্রী থেকে বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে দিবে, যদি ওই ব্যক্তি নামাজ না পড়ে। বলুন নাউজুবিল্লাহ। চিন্তা করছেন? তাহলে আপনি কার সাথে থাকতেছেন? হ্যাঁ, বিষয়টা যদি এমন হয়, আপনিও নামাজ পড়েন না, আপনার স্ত্রীও কি নামাজ পড়ে না, দুজনে সাচ্চা মুসলমান নাকি? সূরা নূরের মধ্যে একটা কথা আসছে, আশ্চর্য হয়ে যায় আল্লাহ তাআলা কিভাবে মিলিয়ে দিলেন, আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত। খবিস নারীর সাথে খবিস পুরুষের সম্পর্ক হয়, খবিস পুরুষের সাথে খবিস নারীর সম্পর্ক হয়। ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। পবিত্র নারীর সাথে পবিত্র স্ত্রীর, পবিত্র স্ত্রীর সাথে পবিত্র নারীর সম্পর্ক হয়। বলুন সুবহানাল্লাহ। মূলনীতি কার? আল্লাহর। ওই আয়াত থেকে কিন্তু এই মূলনীতিটা আসছে। তাহলে একজন মুসলিম ভাই যদি নামাজ পড়ে আর তার স্ত্রী যদি নামাজ না পড়ে, অনুরূপভাবে বিবাহ বিচ্ছেদ করিয়ে দিবে। অনুরূপভাবে একজন মুসলিম ভাই নামাজ পড়ে আর তার স্ত্রী নামাজ পড়ে না, তাহলেও কি করবে? বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে দিবে। মনে রাখবেন মা বোনেরা, এই ওয়াজ দিয়ে শুধু এনে যে পুরুষরা বসে আছে তাদের জন্য না, সেই হুকুমগুলা কিন্তু আপনার জন্য। কারণ নারীরা হচ্ছে রোজায় জম, নামাজে কম।
কনের শাওয়ালের রোজা, কনের বরাতের রোজা, কনের ওই যে আইয়ামে বীজের রোজা, কনের কি রোজা, মান্নতের রোজা, টোয়াইয়া টোয়াইয়া তারা থাহে। কিন্তু বলেন তো, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষরা যত পার্সেন্ট পড়ে তার অর্ধেকও নারীরা পড়ে না। পড়ে বলেন তো? যদিও যারা পড়ে জোহরেরটা আসরের ওয়াক্ত, আসরেরটা মাগরিবের ওয়াক্ত, মাগরিবেরটা তাহাজ্জুদের ওয়াক্ত। কারণ তারা এত কাজ, এত ব্যস্ততা, তারা নামাজের প্রতি এত উদাসীন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে যাওয়ার জন্য একদম সহজ চারটা শর্ত দিছে, চারটা জিনিস মানো, জান্নাতে যাও। আর পুরুষরা 4000টা মানলো, তাদের জান্নাত নিশ্চিত না। তার মধ্যে একটা হচ্ছে সময় মতো নামাজ পড়ো নারীরা, তাহলে তোমরা জান্নাতে যাইতে পারবা। এই জন্য একজন মুসলমান যদি নামাজ না পড়ে আর তার স্ত্রী যদি নামাজ পড়ে, তাহলে মুসলিম শাসকের প্রথম দায়িত্ব হচ্ছে তাদের থেকে বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে দেওয়া, আপনি না, মুসলিম শাসক। 2 নম্বরে বলছে, একজন ব্যক্তি যদি নামাজ না পড়ে তাহলে সন্তানের অভিভাবকত্ব দাবি করার কোনো অধিকার রাখে না। কে? বেনামাজি ব্যক্তি। 3 নম্বরে বলছে, ওই বেনামাজি ব্যক্তি কারো সম্পদের উত্তরাধিকারী হবে না। ব্যবস্থা কে নেবে? মুসলিম শাসক। সে তার সন্তান থেকে সম্পদ পাবে না, সে তার স্ত্রী থেকে সম্পদ পাবে না, সে তার ভাই থেকে সম্পদ পাবে না, সে তার কন্যা থেকে সম্পদ পাবে না। অর্থাৎ কারো থেকে একজন বেনামাজি কি পাবে না? সম্পদ পাবে না। 4 নম্বরে যেটা, সেটা হচ্ছে তার সম্পদগুলা মুসলিম শাসক বাজেয়াপ্ত করে ফেলবে। তার নিজের সম্পদ বলতে কোনো সম্পদ থাকবে না যদি মুসলিম শাসক থাকে। 5 নম্বরে বলছে, যে ব্যক্তি নামাজ না পড়বে ওই ব্যক্তি মুরতাদ হয়ে যাবে। মুরতাদকে বুঝেননি আপনারা? মুরতাদ মানে ধর্ম ত্যাগ করা। আপনি ইসলাম ত্যাগ করে ফেললেন, আপনি নামাজ পড়লেন না। কারণ আবু বকর যখন প্রথম খলিফা হয়েছে, হুকুমটা কই থেকে আসছে? আবু বকর থেকে আসেন। আবু বকর যখন প্রথম খলিফা হয়েছে, তখন আবু বকরের জন্য প্রধান দুইটা চ্যালেঞ্জ দাঁড়াইল। একটা হচ্ছে যারা রাসূলের সময় যাকাত দিত তারা যাকাত দেওয়া বন্ধ করে দিছিল। 2 নম্বর হচ্ছে যারা ওই যে দেখ দেয়া শেয়ান আছে, আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে, এমন কিছু মুসলমান নও মুসলিম ছিল, গোত্র প্রধান ইসলাম ধর্ম গ্রহণ করছে, এই জন্য তার গোত্রে যত মানুষ আছে সকলেই কি আবেগে ইসলাম ধর্ম গ্রহণ করছে, বুঝে কি করে নাই, ইসলাম গ্রহণ করে নাই। রাসূল যখন ইন্তেকাল করছে, তারা মনে করছে পূর্বের ধর্মের মতো ইসলাম, যে অন্য ধর্মের নবীরা চলে গেছে তাদের ধর্ম কি চলে গেছে, মুসা চলে গেছে, তার ধর্ম ছিল? ছিল না। তখন আরেকজন নবী আসছে, তারা ওই যে ঈসা এবং মুসা, কারণ ইহুদি খ্রিস্টানরা ছিল তখনকার সময়, মুসা চলে গেছে তাদের ধর্ম চলে গেছে, ঈসা চলে গেছে তাদের ধর্ম চলে গেছে। তারা মনে করে নিছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ইন্তেকাল করেছেন অতএব ইসলামও কি চলে গেছে। তারা আবার তাদের পূর্বের ধর্মে ফিরে গেল, ওই লাত মানাত উজ্জা হুবল দেবীর পূজা করতে শুরু করলো। তখন আবু বকর তো একদম নরম মানুষ, এই নরম মানুষ হঠাৎ কি হয়ে গেলেন? গরম হয়ে গেলেন। তিনি তরবারিটা উন্মুক্ত করে আল্লাহর নামে শপথ করে বললেন, যারা রাসূল জীবিত অবস্থায় উটের একটা রশির যারা যাকাত দিত, আজকে যারা যাকাত দিবে না তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম। আর যারা পূর্বে ইসলাম ধর্ম গ্রহণ করছে, আজকে যারা মুরতাদ, ধর্ম ত্যাগ করতেছে, তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম। 2.5 দিন সময় দিলাম, 2.5 দিনের ভিতরে তোমরা ফিরে আসো, না হলে রাষ্ট্রীয়ভাবে তোমাদেরকে কতল করা হবে। গরম মানুষ নরম, নরম মানুষ গরম ঘোষণা। শাসকদের এমনই হওয়া উচিত, যেখানে শক্ত হওয়ার দরকার এখানে শক্ত, যেখানে নরম হওয়ার দরকার ওখানে নরম। এই যে একজন ব্যক্তি নামাজ না পড়ার কারণে ওই ব্যক্তি মুরতাদ হয়ে যায়, যার কারণে ইসলামী শাসকের উচিত তাকে 2.5 দিনের সুযোগ দেওয়া নামাজ পড়ার জন্য, নামাজ না পড়লে তাকে হত্যা করে ফেলা। এখন আমরা কি করি? বেনামাজি যারা, তারারে বেশি যাকাত দিই, তারারে কি করে বেশি সহযোগিতা করে, করি না ভাই? তাদের এই অবস্থা কেন জানেন? সামনে আসতেছে। সবগুলা কিন্তু কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। তাদের আজকে দৈন্যদশা কেন? তার একটাই কারণ, ইসলাম তারা মানে না। তাহলে মুরতাদ, যে ব্যক্তি নামাজ না পড়বে ওই ব্যক্তি মুরতাদ হয়ে যাবে। আর মুরতাদকে ইসলামী সরকারের উচিত হচ্ছে তাকে হত্যা করা, তওবা করার সুযোগ দেওয়ার পরে, তারপরে যদি নামাজ না পড়ে। সর্বশেষ বলা হয়েছে, ইসলামী শাসক এই কথাটা সকলের মাঝে ছড়িয়ে দেওয়া, যে ব্যক্তি নামাজ না পড়বে তার কি হবে? হাসর হবে ফেরাউনের সাথে। সবাই বলেন, কার সাথে হাসর হবে? ফেরাউন। ফেরাউন মুসলমান ছিল নাকি? না। তার হাসর হবে তার মন্ত্রী হামানের সাথে, তার হাসর হবে কারুনের সাথে। কারুনকে যে সম্পদের প্রতিযোগিতা করতে যে আল্লাহকে ভুলে গেছে, তার হাসর হবে আবু জাহেলের কাছে, আবু জাহেলের সাথে। আবু জাহেল জানতো, দেখেন, মক্কার যত প্রধান কাফের ছিল তার মধ্যে সবচাইতে বেশি জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর নবী, সেটা হচ্ছে আবু জাহেল। কারণ তিনি কি ছিলেন? আবুল হেকাম, সবচাইতে স্বীকৃত ব্যক্তি ছিলেন আবু জাহেল। কিন্তু জানার পরও গদি চলে যাবে, ক্ষমতা চলে যাবে, এই ভয়ে কি করছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করেছে। তাদের হাসর হবে আবু লাহাবের সাথে। আবু লাহাব কে? রাসূলের চাচা না? তার শানে কি একটা সূরা নাজিল হয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। তার হাসর হবে কার সাথে? আবু লাহাবের সাথে। আবু লাহাব যেমন জানতো আপন ভাতিজা সত্য নবী, তার নামাজ সত্য, তার ইসলাম সত্য, তারপরেও মানে নাই। ঠিক আমাদের সমাজের বেনামাজি একটাও এমন আছে বলেন, বলতে পারবে যে নামাজ ফরজ এটা জানে না? সবাই বলেন, নামাজ ফরজ এটা জানে না কেউ জানে? নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে এটা জানে না এমন কেউ আছে?
না, সকলেই জানে, কিন্তু তারপরেও কি এর নামাজ পড়ে না? সামনে আলোচনা আছে। তো অতএব একজন মুসলিম শাসকের এই ছয়টা দায়িত্ব হয়ে যায় একজন বেনামাজের উপরে এই হদদ, এই রাষ্ট্রীয় দণ্ডবিধিগুলো আরোপ করা। কত ভয়ঙ্কর! নামাজ ত্যাগকারীর বিষয়ে ইসলাম শাসকের উপর দায়িত্ব দিয়েছেন। দোয়া করি আল্লাহ আমাদের বাংলাদেশে এমন এক শাসক নিয়োগ করো, যাতে করে এই আইনগুলো আমাদের সমাজে বাস্তবায়িত করতে পারে, কোনো মুরতাদ নাস্তিক যেন আমাদের দেশে আর কখনো না আসতে পারে। 2 নম্বর আজকে যেটা বলতে চাই সেটা হচ্ছে একজন নামাজের জন্য পাঁচটা পুরস্কার আছে। সবাই বলেন কয়টা পুরস্কার? কার জন্য? নামাজের জন্য। সবাই বলেন না, বলেন না কার জন্য? নামাজের জন্য কয়টা পুরস্কার? কথা না কইলে ঘুমাই নেবেন। কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার। 1 নাম্বার পুরস্কার হচ্ছে ওই ব্যক্তির জীবিকা এবং জীবন এর সংকট মুক্ত থাকবে, তার জীবিকার অভাব হবে না, তার রিজিকের অভাব হবে না। সম্মানিত উপস্থিতি, খেয়াল করেন, তাহলে যেটা বলতেছিলাম, জীবিকা এবং জীবন এর সংকট মুক্ত করে দিবেন আল্লাহ তাআলা। বলেন তো, যারা সবচাইতে বেশি ধর্ম পালন করে তারা কিন্তু সবচাইতে বেশি রিজিক প্রাপ্ত হয়। আমরা রিজিক বলতে শুধু বুঝি কি খালি খানা আর খাওয়ান তারা, নাকি এটা না? রিজিক বলতে মানুষের জীবনের শত রকমের কল্যাণ এবং বরকতে বোঝানো হয়। আপনি সুস্থ থাকবেন, এটাও কিন্তু রিজিক। আপনি অভাব মুক্ত থাকবেন, এটাও রিজিক। আপনি পেরেশানি মুক্ত থাকবেন, এটাও কি রিজিক। আপনার জীবিকার অভাব আল্লাহ তাআলা কখনো, অন্ততপক্ষে আল্লাহ আপনাকে না খাওয়াইয়া দিবেন না। পাখিরা যেমন সদাই সর্বদাই আল্লাহর হুকুম মানে, তাদের রিজিকের অভাব হয় না, ঠিক অনুরূপভাবে যারা আল্লাহর বিধান যত বেশি মানব, তত বেশি আল্লাহ তাআলা তাকে জীবিকা দান করবে। দ্বিতীয় নাম্বার এই কোটেশনে বলা হয়েছে, তার জীবন কখনো সংকটময় হবে না, সংকট মুক্ত করে দিবেন, ভয় ভীতিহীন একটা জীবন সে পরিচালনা করতে পারবে। এটা কয় নাম্বার পুরস্কার? সবাই বলেন কয় নাম্বার? কয় না, আমার আঙ্গুলটার দিকে চান, কয় নাম্বার? 1 নাম্বার পুরস্কার। কার জন্য? নামাজির জন্য। 1 নাম্বার পুরস্কার হচ্ছে সে জীবিকা এবং জীবন এর সংকট মুক্ত থাকবে। 2 নম্বরে বলা হয়েছে তার কবরের আযাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। কার জন্য? যে নামাজ আদায় করবে। যে ব্যক্তি নামাজ আদায় করবে ওই ব্যক্তির কবরে কোনো আযাব হবে না, ওই ব্যক্তির কবর থেকে মেশক আম্বারের ঘ্রাণ আসবে। চিন্তা করেন, যে ব্যক্তি রোজা থাকবে তার মুখের দুর্গন্ধ না কেমন?
মেশক আম্বরের চেয়েও প্রিয় কার কাছে? আল্লাহর কাছে। আমার কাছে, আপনার কাছে না হইতে পারে, কার কাছে? আল্লাহর কাছে। ঠিক অনুরূপভাবে একজন নামাজের ঘাম আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়েও কি প্রিয়। যে ব্যক্তি নামাজ পড়ে পরিশ্রম হয় না, রুকু সেজদা করা লাগে না, তার শরীর থেকে ঘাম ঝরে না, এটা আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়। বলুন না সুবহানাল্লাহ। 3 নম্বরে বলা হয়েছে, একজন নামাজির পুরস্কার হচ্ছে সে কিয়ামতের দিন তার আমলনামা কোন হাতে পাবে? ডান হাতে। কোন হাতে? হাত কটা? দুইটা, ডান এবং বাম। দেখেন, সব জায়গায় কিন্তু ডাইন। আমরা যেন বামপন্থী না হই, সব জায়গাতে ডাইন। যেখানে আপনি ডাইন, সেখানেই আপনার মুক্তি। কাল কিয়ামতের ময়দানে যদি আপনার আমলনামা ডান হাতে দিয়ে দেয়, বাম হাতে না দিয়া, তাহলে মনে করবেন আপনি নাজাত পেয়ে গেছেন, আপনি মুক্তি পেয়ে গেছেন। এই কঠিন হিসাব নিকাশ থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। 5 নম্বরে, 4 নম্বরে বলছে, পুলসিরাতের পুল আল্লাহ তাআলা বিদ্যুতের গতিতে আপনাকে পার করে দিবে। কাকে? নামাজি ব্যক্তিকে। কাকে? নামাজি ব্যক্তিকে। যেই পুলসিরাতের পুলের বর্ণনা হাদিসের মধ্যে আসছে, এটা চুলের চেয়েও চিকন, হীরার চেয়েও আরো ধারালো হবে। মূলত শাস্তিটা কিন্তু এই জায়গাটার ভিতরে। যে ব্যক্তি বিদ্যুতের গতিতে পার হয়ে গেল, ওই ব্যক্তি নাজাত পাইল। আর যে ব্যক্তি হেঁটে পার হওয়া লাগছে, তার আর হুঁশ থাকবে না। এইটার নিচে জাহান্নাম। আপনি কি করবেন? ওই জাহান্নামের মধ্যে নিপতিত হবেন, আপনার দুর্ভোগের কোনো সীমা থাকবে না। 5 নম্বরে পুরস্কারের কথা বলা হয়েছে, আল্লাহ তাআলা ডান হাতে যদি আমলনামা দেয় আর হিসাব নিব? 5 নম্বরে বলা হয়েছে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই পাঁচটা পুরস্কার একজন নামাজির জন্য আল্লাহ তাআলা রেখেছেন।